এই প্রথম এত কিছু একার হাতে করে গুছাইতে হইতেছে। সবসময় দেখা যেত যে বাংলাদেশ যাওয়া মানে আমরা সব ভাই বোনরা একসাথে যাইতাম। তো সবাই একসাথে গেলে একটা সুবিধা আছে, সবাই মিলে কিন্তু সব কিছু প্যাক করা হয়। আর এবার যেহেতু আমরা দুজনে যেতেছি, আর আমারগুলো আমারই প্যাক করতে হইতেছে। আর আমি প্যাকিংয়ের ক্ষেত্রে খুবই অর্গানাইজ, দেখা যায় আমি সুন্দর মতো আস্তে ধীরে এরকমভাবে প্যাক করব যে বাংলাদেশ যাওয়ার পরেও মানে আমার কোনো কিছু আর খুলতেও হবে না, যেভাবে নিয়ে যাবো ওইভাবে ওইগুলো ইউজ করতে পারবো। তো আমার জন্য অনেক ইজি হয় আর কি এভাবে। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকের দিনটা অনেক বেশি স্পেশাল, অনেক বেশি স্পেশাল, কিন্তু ব্যস্ততার জন্য আমাদের এই স্পেশাল দিনটা আমাদের লাইফের নর্মাল দিনের মতোই যাচ্ছে, অনেক বেশি ব্যস্ত। আর আজকে সকালে ঘুম থেকে উঠেই আমি বের হয়ে যাই। যখন বের হয়ে যাব তখন টেবিলের ওপর দেখলাম একটা ফুল একজন কিনে রেখে দিছে। তো সকালবেলা উনি যখন জব থেকে আসে তখন ফুলটা কিনে নিয়ে আসছিল। তারপর আবার উনি ঘুমাই গেছে, তো আমাকে বলতেও পারে না যে আমার জন্য ফুলটা আনছে। তারপর আবার পরের মানে আমি যখন বাসায় আসছি তার মধ্যে উনি আবার জবে চলে গেছে। তারপর আমাকে ফোন দিতেছে যে বাসার টেবিলে একটা ফুল রাখছিলাম, তুমি কি পাইছো? আমি বলছি হ্যাঁ পাইছি। তো মানে আসলে আজকে আমাদের ফোর্থ অ্যানিভার্সারি। তো দেখতে দেখতে চারটা বছর হয়ে গেছে। দুই হাজার একুশ সালের নয় জানুয়ারি আমাদের দুইজনের বিয়ে হয়, আর আজকের দিনই জানুয়ারি নয় তারিখ চার বছর হয়। যদিও আমাদের প্ল্যান ছিল আমরা এই ডেট মানে জানুয়ারির নয় তারিখ বাংলাদেশে সবার সাথে, পরিবারের সবার সাথে একসাথে মিলে সেলিব্রেট করব, কিন্তু কোনো কারণে হয় নাই। এটা একটা আরেকটা কারণ আছে, তার জন্য আমরা টিকিটটা পরে পিছাইতে হয় আর কি। তো যাই হোক, হয়তো বা নয় তারিখ করি নাই, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তার কিছুদিন পরে ইনশাল্লাহ পরিবারের সবার সাথে একসাথে যাওয়ার পর তারপর আমরা সবার থেকে দোয়া নিব। এইটাই আসলে, এর থেকে বড় জিনিস আমার মনে হয় না কারো জীবনে দরকার আছে। একটা মানুষের জীবনে যদি দোয়া থাকে পরিবারের সবাই, সবার আপনজনদের, তাহলে তার জীবনে আর কোনো কিছুরই অভাব বা ঘাটতি থাকে না। আমি সারাদিন বাইরে ছিলাম, আজকে নেলস করছি, তারপর আরও অনেক ফেসিয়াল যা যা বাকি ছিল করলাম। তো তারপর বাসায় আসার পর এখন সব গোছানোর পালা। আমি জাস্ট ভ্যানিটি থেকে সব বের করতেছি আর আমার ব্যাগে রাখতেছি। আমি অনেকগুলো মেকআপ ক্যারি করার জন্য অনেক টাইপের ব্যাগ কিনছি, তবে এইবার আমার কাছে বেস্ট মনে হয়েছে এই ব্যাগটা এখন যেটা গুছাইতেছি। তো মানে এটা এত ইজি মেকআপগুলো রাখা, আর সবগুলো মেকআপ দেখা যাবে। তো দেখা গেলে হয় কি তখন মানে মেকআপগুলো ইউজ করা অনেক মানে ইজি হয় আর কি। তবে আমি যে ব্যাগগুলো কিনি আমি প্রত্যেকবার ট্রাই করি এরকম টাইপের ব্যাগ কিনতে, যে অনেক ভিতরে কোনো কিছু ঢুকে আছে বের করাটা টাফ এরকম না, যেন সামনে থেকে দেখা যায়, আমি তখন সাজতে ইজি হয়। যেহেতু বাংলাদেশ বা কোথাও ট্রাভেল করতে গেলে আমি তো আর ওরকম ভ্যানিটি পাই না, তো দেখা যায় আমি সব কিছু তো অর্গানাইজ করে রাখতে পারি না, তখন আমার এরকম মানে আমার অর্গানাইজার ব্যাগগুলা থেকেই বের করে সাজতে হয়।
আর বাংলাদেশের ওয়েদার এখন মোটামুটি ঠান্ডা, আর আমার ওয়ে মানে স্কিন তো দেখা গেছে মোটামুটি ড্রাই থাকে, কি কখনো কখনো কম্বিনেশন ওয়েলি মানে মিক্সড। তো আমি কয়েক টাইপের ফাউন্ডেশন নিয়ে যাচ্ছি, যেটা আমার কাছে বেস্ট লাগবে তখন আমি ওইটা ইউজ করব। তো আমি এখানে টু ফেসডের ফাউন্ডেশন, কনসিলার, তারপর হচ্ছে এস্টে লডারের ফাউন্ডেশন, তারপরে আরও অনেক কিছু প্রেস পাউডার, মানে শার্লেট টিলবারির ফাউন্ডেশন। আমার এখন পর্যন্ত ইউজ করা বেস্ট ফাউন্ডেশন শার্লেট টিলবারির। প্রাইমারটাও ভালো, সেটিং স্প্রেটাও ভালো। আর এখন হচ্ছে মেকের প্রাইমার, মেকের প্রাইমারটাও কিন্তু বেশ ভালো। আর আমি দুই টাইপের ইয়ে নিয়ে যেতেছি, কারণ আমার টি জোনের জন্য আমি প্রাইমার একটা ইউজ করি, আর আমার চিক লাইনে আরেকটা ইউজ করি। আসলে অনেক বেশি ইউজ করি এরকম না, প্রাইমার কিন্তু মানে টু মাচ ইউজ করলে মেকআপ কিন্তু বসবে না। প্রাইমার ইউজেরও কিন্তু একটা নিয়ম আছে, যাদের ওপেন পোর্স আছে ওপেন পোর্সটাকে লক করার জন্য একবার মানে ক্লকওয়াইজ ঘুরতে হবে, তো তারপরে আবার অ্যান্টি ক্লকওয়াইজ, মানে ওপেন পোর্সটাকে লক করার জন্য আর কি, যাদের ওপেন পোর্স আছে। তো আমার যখন আমার স্পেশালি ওপেন পোর্স হয় বেশি, আমি ফিল করি যে মানে সামার টাইমে মানে বেশি, মানে আমি যখন ঘেমে যাই বা তখন মানে হয় আর কি। আর এখানে তো সানবার্ন তো অনেক বেশি মারাত্মক। তারপর আমি অনেক মাস্কারা, তারপর অনেক কিছু আমি ডাবল ট্রিপল করে নিচ্ছি বলতে গেলে, মানে এক্সট্রা নিতেছি, কারণ আমার আমি কোনো রিস্ক নিতেছি না, যেহেতু আমি ওইখানে যাওয়ার পরে তো আমি যে জিনিসগুলো ইউজ করি বা আমি যেমন চাইতেছি ওইটা আমি মানে খুঁজে পাওয়াটা আমার জন্য অনেক মুশকিল। আর আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সাইডে আসলে এত কিছু পাওয়া যায় না, তো আমার আসলে ঘুরে ঘুরে কেনার ওইরকম টাইমও নাই। আমি ইভেন এক্সট্রা ব্রাশ সেট নিয়ে যেতেছি, প্রায় দুই সেট তিন সেটের মতো ব্রাশ সেটই নিতেছি। আই মেকআপের ব্রাশ সেট অনেক বেশি নিতেছি যেন আমার আসলে ওয়াশের প্যারা না থাকে, কারণ আজকে আমি সব ওয়াশ করে দিছি একদম এ টু জেড, মানে যা যা ছিল তো সব ওয়াশ করে ফেলছি। আসলে মানে কি বলবো, মেয়েদের ব্যাগ গুছানো আর ছেলেদের ব্যাগ গুছানো যে কতটা পার্থক্য। নুহাশ গুছাইছে ওই দিন, একদিনে ওর ব্যাগ গুছানো মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গেছে। আর আমি মেকআপ নিয়ে আমার তিন চার দিন পার হয়ে যেতেছে, মানে গুছানো মানে এত মানে টাফ মনে হয়। তো এখানে আমি সবগুলা ব্যাগ বের করতেছি যেগুলোতে আমি মেকআপ রাখবো, আর ছোট ব্যাগগুলাতে হচ্ছে আমি রাখবো অন্য জিনিস, কারণ দেখা যায় কসমেটিক্স, তারপর জুয়েলারি, ছোটো ছোটো ইয়াররিংস সব কিছু যদি অর্গানাইজ ওয়েতে রাখা হয় তাহলে কিন্তু খুঁজে পেতে মানে ইজি হয়। আমি এমনভাবে গুছাই নিয়ে যাওয়ার আমার ইচ্ছা যেন আমি বাংলাদেশে যাওয়ার পর কোন ব্যাগে কী আছে মানে ধরলে আমি পেয়ে যাই। তারপরে যেহেতু লম্বা একটা প্লেন জার্নি থাকবে, তো আমার হচ্ছে ইচ্ছা আছে, আমার তো ট্রানজিট আছে প্রায় সাড়ে তিন ঘন্টার মতো, তো আমার প্ল্যান হচ্ছে মানে আমি প্রত্যেকবার জার্নির ক্ষেত্রে এটাই করি, মানে প্লেনের জন্য আলাদা একটা ব্যাগ বানাই যেটার মধ্যে আমার ছোট ময়শ্চারাইজার, তারপরে ছোট মানে সব কিছু ছোট ছোট মিনি প্যাক মানে ট্রাভেল সাইজ যেটা, ওইগুলো যেন থাকে, তাহলে আমার জন্য অনেক ইজি হয় আর কি ট্রাভেল করতে। কারণ তখন আমার মুখ অনেক বেশি ড্রাই হয়ে যায়, তো মুখ ড্রাই হয়ে গেলে কিন্তু আসলেই প্রবলেম, তখন তার জন্য আমি সব কিছু মানে ট্রাভেল সাইজ নিয়ে নিই।
তো প্রথমেই আমি শুরু করলাম ব্রাশ সেটগুলো ওয়াশ করলাম, কারণ ব্রাশ সেট শুকাইতেও টাইম লাগে। আর সামটাইমস আমি ড্রায়ার দিয়েও শুকাই, কিন্তু সবসময় যে ড্রায়ার দিয়ে শুকানোটা ভালো এরকম না। যেহেতু আমার হাতে টাইম আছে তাই ভাবলাম যে আমি আজকে রাতে যদি ধুয়ে ফেলি তাহলে এগুলো অ্যাটলিস্ট শুকাই যাবে। শুকানোর পরে দেন আমি মানে নিয়ে যেতে পারবো। আর যদি তখনও না শুকায় তখন আমি ড্রায়ার ইউজ করবো আর কি শুকানোর জন্য। আর এখন হচ্ছে আমি বাকি সব মেকআপ পারফিউম কী কী নিব, কারণ এখানে তো আর এত পারফিউম নিতে পারবো না। তো দেখা গেছে যে আমি এবার নতুন তিনটা পারফিউম কিনছি, একটা গুচির, একটা সিকে আর একটা এমকের। বাট তিনটে এত ভালো মানে পড়ছে, আমি কিন্তু অনলাইন থেকে কিনছি, আমি কিন্তু মানে টেস্টার ইউজ করি না মানে স্টোরে গিয়ে, তো তা জানতাম না ফ্রেগরেন্স কেমন। বাট আনুমানিক কেনার পরেও বেশ ভালো পড়ছে, আমার কাছে খুব ভালো লাগছে। তো এই নতুন তিনটা নিয়ে যাব। আর ডিওর থেকে জ্যাডোর আর মিস ডিওরের দুইটা নিব। তো এইগুলা দিয়ে হয়ে যাবে মোটামুটি। কিন্তু বাংলাদেশে আসলে আমি লাস্ট টাইমে যখন গেছি মানে ভালো ভালো পারফিউম ইউজ করলেও দেখা যায় ফ্রেগরেন্স পাওয়া যায় না ওইরকম। বাট আমি তখন লাস্ট টাইম পরে মানে আমার যেখানে ট্রানজিট ছিল ওইখান থেকে পারফিউম কিনছি, আবার ওইগুলো বেশ ভালো ছিল। যদি এবার কোনো সুযোগ হয় তাহলে আমি ওইরকম করব। আর কি গুছাবো, গুছাইতেছি, অনেক জিনিস পাইতেছি খুঁজে খুঁজে, পরে দেখলাম নিজেও একটু সাজতেছি, মানে ভাল লাগে আর কি সাজতে। তো সব কিছু মোটামুটি বের করা হয়ে গেছে রেখে, মানে কারণ আমার কাছে মনে হয় যে গুছানোর ক্ষেত্রে সবগুলো একসাথে বের করে গুছাইলে কিন্তু অনেক সুন্দরভাবে গুছানোটা হয়। তো পারফিউমগুলোও বের করে ফেলছি, সবগুলো পারফিউম এখন গুছাবো। মানে আমি সব কিছুর সেপারেট ব্যাগ করতেছি, পারফিউমের জন্য আলাদা, ফাউন্ডেশন কনসিলারের আলাদা, তারপর হচ্ছে লিপ লাইনার, লিপস্টিক এগুলোর আলাদা, তারপর ফেস পাউডার, পাউডার জাতীয় যে জিনিসগুলো এগুলোর আলাদা, মানে আলাদা আলাদা করে ব্যাগ করতেছি, নয়তো আলাদা আলাদা চেম্বার, তাহলে অনেক ইজি হয় রাখতে। এইখানে শুধু আমার মেকআপ, তারপর স্কিন কেয়ার আর হচ্ছে জুয়েলারি। জুয়েলারি মোটামুটি আমি বাংলাদেশে অনেক জুয়েলারি কিনছি, তাই আমি এখান থেকে ওইরকম আহামরি কোনো জুয়েলারি নিতেছি না, জাস্ট অল্প স্বল্প। আর আমি তারপর এগুলা গোছানোর পর আমি হচ্ছে ড্রেস, তারপরে জুতা, বাকি যা যা লাগবে আমার ওইগুলা গোছানো শুরু করব। তো মোটামুটি আমার অনেক গোছানো আগে গেছে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।